ব্রাজিল টিমে যেখানে রদ্রিগো, ভিনিসিয়াস, রাফিনহার মতো প্লেয়াররা দলে বিদ্যমান, দুইজন চ্যাম্পিয়ন্স লিগ উইনিং টিমের কি মেম্বার, একজন আবার গত সিজনে বার্সেলোনার বেস্ট ফরওয়ার্ড, কিন্তু ন্যাশনালে এসে গোল দেওয়া তো দূরের কথা, লো ব্লক ডিফেন্স ভাঙতেও হিমশিম খাচ্ছে ওরা। কিন্তু একজন তো এই কাজটা অনায়াসে করত। ফুটবল ক্যারিয়ারে হাজারটা ইনজুরি আসলেও এই মানুষটা ব্রাজিলের জার্সিতে নিজের শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ে যাওয়ার মানসিকতা নিয়ে মাঠে নামত। দশ বছরের বেশি সময় ধরে ব্রাজিল ফুটবলের সবচেয়ে বাজে সময়ে নিজের কাঁধে বয়ে নিয়ে গেছে দলকে। গোটা একটা দেশের প্রত্যাশার চাপ সবসময় যার উপর ছিল, যাকে প্রতিপক্ষ মুখিয়ে থাকতো ক্রিটিসাইজ করার জন্য, এরপরও যাকে থামানো যায়নি মাঠের খেলায়, Neymar junior. এত সবকিছুর পরও নেইমারের প্যাশন নিয়ে প্রশ্ন উঠতে পারে না, ওঠা উচিতও নয়। কিন্তু নিন্দুকেরা বলার সময় তো কম নিন্দে করেন না। বলা যায় নেইমার জুনিয়র ভুল সময়ে এসে পড়েছিল ব্রাজিলের জাতীয় দলে। যে মানুষটার জন্য একটা উইনিং স্কোয়াড রেডি করতে পারেনি ব্রাজিল, সেই মানুষটা একা আর কতটুকু পথ হাঁটবে?